আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট। এটি গ্রাম্য গরুর হাট। কিছু গাভীর সাথে বাছুরের আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন গরু কিনা বেচা করছে। তো আপনাদেরকে দেখাবো কিছু গাভীর সাথে বাছুর, দরদাম জানাবো, কতগুলা গরু আছে, কত টাকা দাম চাচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছি সেলিম ভাইকে, সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো এক পাশ থেকেই দেখানোর চেষ্টা করব যে কতগুলো নিয়ে আসছে, কত চাচ্ছে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই, গ্রামের বাজার তো ভালো না,
মানে গ্রাম্য বাজার, বাজার তেমন ভালো দেখছেন না।
ভালো না না।
তো কতগুলো আছে আজকে?
আজকে পাঁচ জোড়া আছে,
পাঁচ জোড়া। কোন পাঁচ জোড়া?
একটা দুটো তিনটে চারটে পাঁচ,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ওই সামনের একটা, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া
মানে পাঁচটা গাভীর সাথে পাঁচটা বাচ্চা।
বাচ্চা
তো কি কি জাতের গাভী, কয় দাঁত?
ভাই। এটা আদাতা বিয়া হয়েছে, আদাতাই বাচ্চা দিছে ভাই। এই দেখে, হ্যাঁ, এটা এটা সর্বস্ব হাটের ফাঁস, এটা এটা সারা ইতিহাসের গরু নেই ভাই।
এইটা
এই দেখেন এখনো দাঁতে নেই।
মানে এখনো দাঁতিনি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখনো দাঁতিনি। এই যে একটা গাভী, তা কি জাতের গাভী?
এটা ছোটবেলায় ছোটবেলায় বিয়ে হয়েছে ভাই এটার, এটা ছোটবেলায় বিয়ে হয়েছে ভাই।
ছোটবেলায় বিয়ে হয়ে গেছে। কি জাতের গাভী?
এটা দেশি বকনা বাচ্চা,
সাথে ষাঁড় না বকনা? এই যে বকনা বাচ্চা দর্শক, গাভীও যেমন মাও তেমন, দেশাল জাতের গাভী, সাথে দেশাল জাতের বাছুর। দুধ কি হবে মোটেও?
দু কেজি দুধ আছে,
এক কেজি দিয়ে দেখাতে পারবেন?
দুই কেজি দোয়াই দেখামু।
দেখাই দিবেন।
হ্যাঁ দেখাই দেবো।
তো কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচাশি, নিলে পঁচাত্তর,
দর্শকদের জন্য কি করা যাবে?
পঁচাত্তর পঁচাত্তর ভাই, পঁচাশি দাম, পঁচাত্তর দর্শকের জন্য ভাই।
দর্শকদের জন্য কি করা যাবে? কিছু তো ছাড়বেন নাকি?
ঝাড়মু কেমনে ভাই, এটা তো আদাতা বিয়ে হয়েছে রে ভাই।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আদা তো বিয়ন দিচ্ছে। এখন দর্শকদের জন্য আসলে কত করা যাবে ভাই?
আরো দুই হাজার ছাড়, তিয়াত্তর।
দু হাজার দু হাজার ছাড়, তিয়াত্তর দর্শক। আর দেখতে পাচ্ছেন বকনা বাছুর সাথে দেশাল গাভী। তো দুই নম্বরটা একটু দেখি, এটা কি জাতের গাভী?
এটা দেশি
এইটা দেশি, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা সহ দেশাল জাতের গাভী।
হাতে দিবে দিবে দিবে
আহ এদিকে দেখা দেখি চলছে। এটা দাঁতে কয়টা?
এটা সমান ভাই।
সমান বয়স, আপনারা শুনলেন, আর সমান বয়সের একটা গাভী। এটা কেমন চাচ্ছেন?
এটা ভাই চাইছে এক লাখ পনেরো, নিয়ম এক লাখ পাঁচ।
দুধ কেমন দিচ্ছে?
এটা দুই আড়াই কেজি দুধ হবে।
দুই থেকে আড়াই কেজি দুধ হবে দর্শক। এক লাখ পাঁচ হাজার টাকা নিবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীটা। তো পরেরটা তো দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুধ দোয়াই দেখাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে এই যে গাভীটা, চারটা বাট পালান দেখে নিবেন ভালো আছে কিনা, দুধ হচ্ছে কিনা। তো এটা কি জাতের গাভী?
দুধ বেরোবে, দুধ যাবে টানিয়ে দেখা।
এটা কি জাতের গাভী?
এটা এটা দেশি,
এটা দেশি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা দেশাল জাতের গাভী। যদি দেখাই,
অর্থাৎ দুধ না হলে গরু ব্যাগ
সাথে ষাঁড় না বকনা?
বকনা বাছুর।
বকনা বাচ্চা। ভাই এটা কি কিনা বেচা হলো? কত হলো? কিনা বেচা হয়নি দর্শক, দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হবে?
এটা আড়াই কেজি
চাচ্ছেন কত?
যাচ্ছে একশো পঁচিশ।
আর দরদাম না করলে
দরজার নাম করলে দশ, একশো দশ।
কত? দশ, একশো দশ। শুনলেন দর্শক, এক লাখ দশ হলে যে গাভীর সাথে বাছুরটা কিনা বেচা হবে।
হ্যাঁ,
হাটাই দেখাবে একটু,
খরিদ্দার পঁচানব্বই ছিয়ানব্বই এরকম দাম করছে ভাই।
দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। একটু সামনে আসি যদি। আহ কথাবার্তা চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এক মিনিট একটা দিয়ালে ভাই, এটা ভাষা।
আহ
এই যে ভাই, এটা আইরা মাছের ভাই।
কি ভাই, এটা কি দরদাম হচ্ছে নাকি?
না, ওইটা দরদাম হচ্ছে ভাই।
ওইটা হচ্ছে। এটা কি জাতের গাভী?
এটা দেশি ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় না বকনা? মাশাআল্লাহ, দেখি বাছুরটা, চমৎকার একটা ষাঁড় বাচ্চা। যদি দেখায় আপনাদেরকে, ষাঁড় বাচ্চার সাথে দেশাল জাতের গাভী।
যাস না, যাস না, যাস না,
কই যাই গাভী তো ভাই চলে গেল, যাবে না, বাচ্চা থুয়ে যাবে না, চলে আসতেছে বাচ্চার টানে।
না যাবে না, বাচ্চা দিয়ে যাবে না, বাচ্চা দিয়ে যাবে না। এই দেখেন চলে আসছে, ঠিক আছে, বাচ্চার টানে চলে আসছে।
তো এটা কেমন চাচ্ছেন ভাই কিনা বেচা?
এটা একশো পঁচিশ, কিনা বেচা দশ।
ষাট বছর বলে কি এত দাম?
আর বাস বাছুর পঞ্চাশ হাজার দাম বলছে, গাই ষাট হাজার বলছে ভাই।
বাছুর বলতেছে পঞ্চাশ হাজার দাম বলতেছে,
এটার দাম চাই নেই ভাই।
একশো দশ হইলে হবে। পরেরটা কি জাতের গাভী?
আবার নিয়ে বিষ দিবেন, আবার বিষ দিবেন, আবার বিষ দিবেন।
আবার বীজ দেওয়া যাবে ডাকলে?
এখন ডেকেছে ভাই, গাই ডেকেছে।
জি, গায়ে ডেকেছে, আবার বীজ দেওয়া যাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বছর বিয়ে নে গরু ভাই,
জি ভাই,
এটা বছর বিয়ে নে গরু।
বছর বিয়নো গরুর বলতেছে, বছর বিয়নো গাভী, আপনারা একটু দরদাম করে নিবেন, দেখে শুনে নিবেন।
জি,
তো পরেরটা কি জাতের গাভী?
ওটাও পাকিস্তানি।
এটাও পাকিস্তানি। দর্শক আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যেই পাশটা দেখালাম তার ভিতরে এইটাই একটু বেশি ভালো।
বেশ বেশ বেশ,
হাঁটাই দেখাচ্ছে সেলিম ভাই। এটার দুধ কেমন হবে ভাই?
এটা চার কেজি দুধ হবে ভাই।
দুয়ে দেখানো যাবে?
হ্যাঁ, এখন দোয়াইলে দোয়াইলে দোয়ানো যাবে, সমস্যা নেই।
এখন দোয়াইলে দোয়ানো যাবে, চার কেজি দুধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা চার দাঁত,
এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁত। সাথে ষাঁড় না বকনা?
ওটা বকনা বাছুর
এইটা বকনা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বকনা বাচ্চার সাথে চার দাঁতের গাভী। তো এটা কেমন চাচ্ছেন?
ভাই। এই গরুটার দাম চেয়েছি, খরচের দাম বলছে একশো পনেরো বলছে, আর আমি একশো তিরিশ চেয়েছি,
আপনার নিয়ত কত শেষমেশ?
পঁচিশ
পঁচিশ। শুনলেন দর্শক, পনেরো বলতেছে, এক লাখ, এক লাখ পঁচিশ হলে কিনা বেচা করবে। চাচ্ছেন তিরিশ, তাই তো?
চারশো তিরিশ, পনেরো বলছে খরিদ্দার।
দরদাম হচ্ছে মোটেও? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সবগুলোর কি দরদাম টুকটাক হচ্ছে ভাই?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কি পাঁচটায় আসছিলেন?
পাঁচটা নিয়ে আসি না,
এখনো বিক্রি হয়নি? তো কি মনে হচ্ছে হবে কিছু?
হবে।
তো ভাইরা এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
গ্রাম থেকে কিনি, হাটের থেকেও কিনি।
গ্রাম থেকে, হাট থেকেও কেনেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, কিনা বেচা করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরু কিন্তু দেখা দেখি চলছে, দরদাম চলছে। সেলিম ভাই গরুর দাম করছে পুড়োপাড়ার হাট থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।